Hello my three souls, কেমন আছো সবাই? তো চলো রিডিং শুরু করি। আজকে অবশ্যই লাভ রিডিং করব। আজকে না আমার মনটা খারাপ হয়ে গেল একটা মুভি দেখে। মুভিটার ক্লাইম্যাক্সটা ভালো না, মানে হ্যাপি এন্ডিং না, ঠিক আছে? তো দেখে আমার মনটা খারাপ হয়ে গেল। তো আমি না ভাবছি আর কি, মানে ওটা থেকে বেরোয়নি এখনো, ওখানেই রয়েছি। থ্রিলার মুভি ছিল, সো যে কারণে আমার টেবিল অবধি আমি উঠিনি, বেডেই বসে রয়েছি। তো ভাবলাম রিডিংটা এখানেই করে দিই। যাই হোক, চলো দেখা যাক কি আসছে লাভ লাইফের এনার্জি। ও মা, দেখো প্রথমেই টাওয়ার কার্ড গো। ওকে, হুম, সো কিছু একটা কোল্যাপস হয়েছে, কিছু একটা ভেঙে পড়েছে, আনএক্সপেক্টেড কিছু একটা সামনে চলে এসছে যেটার কথা ছিল না। ওকে, আমার যেটা মনে হচ্ছে কেউ একজন খুব প্ল্যান, খুব প্ল্যানফুলি না কোনো একটা জিনিস সাজিয়েছিল, because bottom of the deck দেখতে পাচ্ছ কোনো এক মহিলাটা, কোনো একটু বয়স্ক হতে পারে মেবি, খুব প্ল্যানফুলি একটা কিছু সাজিয়ে সাজিয়েছিল, যে জিনিসটা কোল্যাপস করেছে, যে জিনিসটা ভেঙে পড়েছে, এবং সেটা তার পক্ষে মেনে নেওয়া এই মুহূর্তে সম্ভব হচ্ছে না। আমার মনে হচ্ছে তোমার লাভ লাইফের কিছু প্ল্যানিং ছিল, লাভ লাইফের লাভ লাইফটা ভেঙে দেওয়ার বা লাভ লাইফটা ধ্বংস করার কোনো একটা কেউ প্ল্যানিং এরকম করেছিল, কোনো থার্ড ফ্যাক্টরের কথা বলছি, এই যে এই মানুষ। বাট ইয়েস, তোমার সাথে কিন্তু জাস্টিস হয়েছে, দেখতেই পাচ্ছ তোমার সাথে জাস্টিস হয়েছে। তোমার তোমার সাথে কিন্তু ওপরওয়ালা কোনো খারাপ কিছু হতে দেননি, তার জন্য না এনার যে প্ল্যানটা ছিল সেটা পুরো কোল্যাপস করে গেছে, সেটা পুরো ধ্বংস। মানে এ ভাবতে পারেনি যে আমি এভাবে উল্টে পড়ে যাব, বুঝতে পারছো? মানে আমার মনে হচ্ছে কারোর সত্যিটা এখানে সামনে চলে এসছে, কারোর ট্রুথ রিভিল হয়েছে এখানে। ওকে, অ্যান্ড কোথাও না কোথাও তোমার কর্মা, তোমার যে গুড কর্মা ছিল না, সেটা এখানে সার্ভ হয়েছে তোমার, মানে উইথ জাস্টিস কার্ড আমার মনে হচ্ছে তোমার যেন সেই ন্যায়, তোমার প্রতি সেই ন্যায়টা ওপরওয়ালা কোথাও করেছে যে না, একে আর শাস্তি দেওয়া যাবে না, ঠিক আছে? কেউ বিনা দোষে তো কত শাস্তি পাবে। ইয়েস, তার পুরনো কর্মা থাকলে সেটা ক্লিয়ার হয়, বাট কত? তো আমার মনে হচ্ছে যে তোমার ওই যেটুকু কর্মা বাকি ছিল তার উপর তোমার যে ভালো কাজ, তোমার যে দয়া, মনের দয়া মায়া, যে জিনিসগুলো ওপরওয়ালা চোখে পড়েছে এবং সেগুলো তোমার ওই ব্যাড কর্মাকে ছাপিয়ে গেছে, যে কারণে কিন্তু এই জিনিসটা হওয়ার কথা নয়, এই কোল্যাপসিংটা হওয়ার কথাই নয়।
এই বিধ্বংসী জায়গাটা আসার কথাই ছিল না এই থার্ড পার্টির জন্য। থার্ড পার্টি বলো, শত্রু বলো, যাই হোক, কিন্তু এটা এটা ওপরওয়ালা ঘটালো তোমার জন্য। ওকে, নাইস স্টার্টিং। চলো আর কি আসছে দেখি। ওয়াও, ইউনো যেটা আমি বললাম না, আমার কথাটা সেইটাই কার্ড সেই অনুযায়ী বেরিয়ে গেল যে তোমার তুমি যেটা করেছো তা দেখো দুজনে বসে রয়েছে কিন্তু পাচ্ছে একজন, যে সেই কাজটা করেছে সেই কিন্তু সেই ফলটা পাবে, ঠিক আছে? দুজনে সেম টাইপের কাপড় পরে রয়েছে, সেম জায়গায় বসে রয়েছে, সেম অবস্থা, বাট পাচ্ছে একজন। তো তোমরা অনেকে একটা কার্টুন দেখছিলাম সেদিনকে, ভালো লাগলো ব্যাপারটা, যে এই যে অ্যাস্ট্রোলজি হয়, অ্যাস্ট্রোলজিতে কি করা হয়, তোমার বার্থ যে সময়টা, যে সময় তুমি জন্মেছো, যে দিনের যে সময়, সেই সময় অনুযায়ী তোমার ছক বানানো হয়। সো সেই অনুযায়ী তোমার ভাগ্যে কি কি থাকবে, তোমার সাথে কি কি হবে, সমস্ত কিছু থাকে। এবার তোমার তুমি যেই দিন যেই সময় জন্মেছো সেই সময় তোমার সাথে সেই হসপিটালে আরও বেবি জন্মেছে একই দিনে একই সময়। তো এরকম একটা কার্টুন দেখছিলাম যে তিনটে বাচ্চা, সরি এটাও কোলাপস করছিল এক্ষুনি, তিনটে বাচ্চা একই দিনে একই সময় জন্মেছে একটা গ্রামে, এবং সেই তিনটে বাচ্চার মধ্যে একজন হচ্ছে রাজা, আরেকজন হচ্ছে, আম সরি গল্পটা একটু বড়, বাট একটু শোনো, তোমাদের জন্যই বলছি, নিজের জন্য তো বলছি না, তোমাদের কাজে লাগবে। একজন হচ্ছে রাজা, একজন হলো রাজা বড় হয়ে, একজন হলো ওই মহাজন বলে না, সুদ আসল যারা একটু ইয়ে করে, হিসাব নিকাশ আর কি। তৃতীয়জন হচ্ছে I think কোনো পরিশ্রম করে এমন মানুষ, কাঠুরে বা এরকম কিছু একটা হবে। সো এই কাঠুরে যে ছিল সে ভাবছে যে একই দিনে একই সময় আমরা জন্মেছি, কিন্তু একজন কেন রাজা হবে, একজন কেন মহাজন হবে, আমি গেলে কাঠুরে কেন, আমাকে কেন এত গরিব হতে হলো। তো সে গেল মহাজনের বাড়ি, মহাজনকে সে জিজ্ঞেস করছে যে তুমি কি করে মহাজন হলে, আমি কি করে কাঠুরে হলাম, একই একই সময়ে জন্মে, একই ভাগ্য নিয়ে, একই ছক নিয়ে।
তো সে বললো তাই তো, তাহলে আমাদের রাজার কাছে যেতে হয়, সে তো একই দিনে একই সময় জন্মেছে, তাহলে সে কি করে রাজা? তো তারা গেল রাজার কাছে। তো এই তিনজনে মিলে বলল চলো আমরা অন্য গ্রামে যাব, গিয়ে অন্য ভাবে নতুনভাবে শুরু করব, যেখানে আমরা কেউ রাজা নয়, কেউ মহাজন নয়, কেউ কাঠুরে নয়, ঠিক আছে? তো দেখা যাক আমাদের ভাগ্য পরীক্ষা। তো গেল, যেতে কাঠুরে যেদিনকে প্রথম বললো আমি আজকে কামিয়ে আনবো, সেটা দিয়ে খাওয়া দাওয়া হবে। তো কাঠুরে গেল, দেখতে পেলো সামনে একটা বুড়ির সাথে দেখা হলো, তার গাছ কেটে দেওয়ার ছিল বাগানের, তো সে করে দিল, সে কিছু টাকা পেলো, নিয়ে এলো, সেই দিয়ে খাওয়া দাওয়া হলো। বললো দেখলে আমি গিয়ে গেলাম, কাজ পেয়ে গেলাম। সেকেন্ড দিন মহাজন গেল, সে টাকা বললো আজকে আমার খরচা, তো আমি কামাবো। সে কি করলো, একটা কিছু একটা পাওয়া যাচ্ছিল যে দামে, সে সেই জিনিসটা তার বুদ্ধি করে একটা অন্য মানুষকে আরো পাঁচশো টাকা বেশি দিয়ে বিক্রি করে দিল, করে জিনিসটা মানে নিজে নিয়ে এলো আরো লাভ করে। তো সে সেই সেই তার নিজের কাজই কিন্তু করলো মহাজনের। তো যাই হোক, থার্ড দিন রাজা বেরোলো। ভাগ্যক্রমে সেই গ্রামের যে রাজা, সেই দিনই সে কোনোভাবে অসুস্থ হলো বা মারা গেল, কিছু একটা হয়েছিল। তো তাদের রাজার আসনে কাউকে না কাউকে রাখতেই হবে। তো মন্ত্রী বলছে যাকে দেখবো দরজা খুলে তাকেই রাজা করবো। তার সামনের ওই রাজাই বসেছিল, তাকে গেল রাজার আসনে সিংহাসনে বসাতে। তো বেসিক্যালি এরা কি হলো, এই গ্রামে নতুনভাবে শুরু করতে এলো, কিন্তু সেই নিজের ভাগ্যে সে রাজা ছিল, সে রাজাই হলো, যে মহাজন ছিল সে মহাজনের কাজই করতে লাগলো, যে কাঠুরে ছিল সে কাঠুরে কাজই করতে লাগলো। তো এটা অ্যাকচুয়ালি কর্মা, তোমার ভাগ্য তো অবশ্যই রয়েছে, অ্যাস্ট্রোলজি তার মানে ভুল তা নয়, আছে, বাট তোমার কর্মা তোমাকে ডিসাইড করে দেয় যে তুমি কোন পথে যাবে এবং কি কি তোমার সাথে হবে, তুমি কতটা পাবে। তো এখানে আমি এই কার্ডটা দেখে আমার গল্পটা মনে পড়ে গেল। একই পোশাক পরে একই রকমভাবে তারা বসে রয়েছে, কিন্তু পাচ্ছে একজন, আর একজন হাত পেতে রয়েছে। সো তোমার যে কর্মা, তুমি যেটা করেছো, তার ফলে কিন্তু তোমার সাথে এই জাস্টিসটা হয়েছে। এবং আমার মনে হয় এই যে মানুষটি তোমার ক্ষতি করতে চেয়েছিল, তার জাস্ট তার সাথেও কিন্তু ন্যায় বিচার হবে এবার, ঠিক আছে? ঠিক আছে, সে তার পাপের এই শাস্তি কিন্তু পেতে চলেছে। আমি জানি না কারোর লাভ রিডিংয়ে এগুলো আসছে মানে নিশ্চয়ই এই মানুষটা তোমার লাভ লাইফ ঘেটেছে কোনোভাবে। Okay, Seven of Cups and Ace of Wands.
তোমার এই মনের মানুষ এই মুহূর্তে এর মনে প্রচণ্ড একটা প্যাশন, প্রচণ্ড একটা টান ফিল করছে কিন্তু তোমার জন্য। এর সামনে মেবি এই মানুষটার ছক কষে প্রচুর কিছু রেখে দেওয়া ছিল, মানে ও চোখ যাতে ধাঁধিয়ে যায়, ঠিক আছে, বা কোনো রকম ইমোশনাল ব্ল্যাকমেল বলতে পারো। দেখো এখানে প্রচুর জিনিস রয়েছে যাতে চোখটা ধাঁধিয়ে যায়, যাতে সে ঠিক জায়গায় না যেতে পারে, সেটা কিন্তু এটা ভালোভাবে বুঝিয়ে সুঝিয়ে করানো হয়েছিল। কিন্তু ওর মন অ্যাকচুয়ালি কিন্তু তোমার দিকে টিকে গেছে। এস অফ ওয়ান্স মানে ভীষণ একটা প্যাশনেট কার্ড, একটা একটা টান অনুভূতির কার্ড, ঠিক আছে, তোমার প্রতি। তো সে দেখো এখানে যেটা কার্ডটা বেরিয়েছে bottom of the deck seven of swords. তো because of এই চিটিং, এই প্ল্যানিং, যা কিছু ঘটেছে ঘটেছিল ঘটেছিল, বাট এইখানে যখন তোমার ন্যায় সার্ভ হচ্ছে, তোমার সাথে জাস্টিস করা হচ্ছে ওপরওয়ালার তরফ থেকে, তুমি খুব তাড়াতাড়ি একটা নিউ বিগিনিং কিন্তু আশা করতে পারো এই সম্পর্কে। দেখবো এই মানুষটার এই মানুষটার তোমার প্রতি ফিলিংস অ্যান্ড নেক্সট অ্যাকশন, এবার সেটাতে যাব। Next, death, king of wands, wow. Okay, so দেখো এই মানুষটা, ও wow, bottom of the deck star card. So দেখো এর মধ্যে বিরাট একটা ট্রান্সফরমেশন চলছে উইথ ডেথ কার্ড। এর এর লাইফে আর সেই সব কোনো জিনিসকে রাখবে না, যে কোনো দোটানা রাখবে না যেগুলো কিন্তু ওকে আর সার্ভ করছে না, বা ওর মনে হচ্ছে এগুলো তো মিথ্যে, এগুলো তো সাজানো, এগুলো তো গল্প। সো এমন কোনো বাজে জিনিস, এমন কোনো মিথ্যে জিনিস কিন্তু ও আর ওর লাইফে রাখতে চায় না। উইথ ডেথ কার্ড ও সবটা শেষ করতে চাইছে। এবং যে প্যাশনের কথা বললাম সেই প্যাশনের রাজা কিন্তু এখানে বেরিয়ে গেছে। Lots of passion with lots of love কিন্তু তোমার দিকে আসছে। অ্যান্ড স্টার কার্ড দেখতে পাচ্ছ, ভীষণ ভীষণ মিসিং এনার্জি। আর এই মুহূর্তে ও উইশ করছে, আমি জানি না তোমাদের মধ্যে কি হয়েছে, কতটা গন্ডগোল চলছে, তো এই মুহূর্তে ওর যেন একটা উইশ যে তোমার সাথে সবকিছু ঠিক হয়ে যাক। আমার মনে হচ্ছে, যাই না এ কি চায় দেখবো একটুখানি। Wow, I think temperance with eight of wands. তো এ চাইছে যে তুমি একে ফিরিয়ে নাও, ঠিক আছে। টেম্পারেন্স মানে সবকিছু মানিয়ে গুছিয়ে একদম মিশিয়ে মেশামেশি ব্যাপারটা ঢালুপুর করছে দেখো, মানে একে অপরের সাথে এভাবে মিশে যাওয়া। অ্যান্ড এইট অফ ওয়ান্স কিন্তু wow, judgement card, so rebirth, reconciliation. So তোমার থেকে যদি এই মানুষটা এই মুহূর্তে কিছু চায়, সেটা হচ্ছে কমিউনিকেশন, সেটা হচ্ছে রিকনসিলেশন। ও চায় তুমি ওকে ফিরিয়ে নাও, কিন্তু ও জানে যে যে ব্যাপারটা ঘেঁটে গেছে, যে পরিমাণে ঘেঁটেছে, সেখান থেকে তুমি ওকে আদেও অ্যাকসেপ্ট করবে কিনা আর, বা আদেও তুমি তাকে ফেরাবে কিনা তোমার লাইফে, এই জিনিসটা নিয়েও ভীষণ ডাউটে রয়েছে। Because O with tower কার্ডও সবটা ঘেটে ফেলেছে। অবশ্যই এটা কারোর চক্রান্ত, সেটা আমরা দেখতেই পাচ্ছি, বাট করলে হলে কি হবে, করেছে তো ও, ফেসেছে তো ও। সো সেই জায়গা থেকে প্রচণ্ডভাবে একটা মনের ভেতর দ্বন্দ্ব আমি যেটা বলবো দেখতে পাচ্ছি উইথ কোথায় গেল টু অফ পেন্টাকেল, যে আদেও কি হবে, আদেও ব্যাপারটা ঠিক হবে কিনা, আদেও মিলেমিশে একাকার আর আমরা হতে পারবো কিনা। কিন্তু ভীষণভাবে চাওয়া উইথ this three cards আমি বলবো ভীষণভাবে চাইছে যে কমিউনিকেশান হোক, তোমার সাথে কথাবার্তা হোক, হয়ে সব কিছু ঠিক করুক। মানে যদি বাংলায় আমি বলি একটা বাক্যে যে কি চাইছে ও, ও চাইছে তুমি ওকে ফিরিয়ে নাও, বাট কিভাবে আসবে এত কিছু খারাপ করার পর, এই চক্রান্তে ফাঁসার পর এবং সব সত্যিটা জানার পর তোমাকে কি করে মুখ দেখাবে, তোমাকে কি করে এই সমস্ত কথাগুলো শেয়ার করবে, এই অফারটা কি করে দেবে যে আমাকে ফিরিয়ে নাও। সো এটাই ও বোঝার ওর পক্ষে এই মুহূর্তে দায় হয়ে রয়েছে। সো দেখো যেখানে ন্যায় সার্ভ হচ্ছে, এই ভয় ওর কাটবে এবং তোমার কাছে এসে মানে আমার যেটা মনে হচ্ছে যে লিটারেলি ও সেই হাঁটু গেড়ে বসে বলবে আমাকে ফিরিয়ে নাও। সো এটা আশা করতে পারো, because এখানে স্টার কার্ডও চলে এসছে, lots of hope is there. So yeah, all the best for that. সকলে সুস্থ থেকো, আবার অন্যরা দেখা হবে, সাথে তোমরা এবং শ্রী।